না, এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, যা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
আচ্ছা এই হুম হুম ছয় ভাই এরকম টানলে খুবই ভাইরাল ভাই, দেখ তাই তো ভাই।
জি না, এটা ছিড়বে না, ছিড়বে উঠবে না। কালারগুলো দেখেন, কালারগুলো হবে, এটা স্টেজের মধ্যে চিকেন কাজ করা, দেখেন এটাকে বলে পকেট।
ওয়াও, কি কাপড় ভাই এটা? সিকিউ পিস। হ্যাঁ
এখানে লেস লাগানো আছে, বাটিতে একটা নেট লাগানো আছে।
হ্যাঁ
নাইট ড্রেসের কোয়ালিটি গুলো হবে সব মানে সবই আছে, এর মধ্যে কালার হবে চাখেন।
হ্যাঁ হুম আচ্ছা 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 হ্যাঁ
আর কোয়ালিটি গুলো তো এটার মধ্যে কোয়ালিটি হবে কম, এগুলোর মধ্যে দামি কম দামি সবগুলো দুই চারটা দেখে শুধু ধারণা দিতেছি, আপনারা যারা নেবেন দেখেন কালারগুলো দেখেন, ছয়টা কালার হবে।
ধারণা দিতেছে, রাইট। আচ্ছা কালারগুলো দেখেন ভাই, এক হ্যাঁ দুই ছয়টা কালার। হ্যাঁ ভাই, সাইজ আছে কটা ভাই?
জি, ছয়টা কালার হবে, সাতটা সাইজ হবে, সাইজ হবে সাতটা, সাতটা সাইজ হবে।
আচ্ছা এই যে সাতটা সাইজ হবে। এই দেখেন, দেখেন
সবগুলো তো আর ভিডিও কলে ভিডিওতে দেখান সব। অনেকগুলো ডিজাইন দেখেন, অনেকগুলো ডিজাইন, একটা প্যাকেটে অনেকগুলো ডিজাইন।
এই যে কালার দেখেন, ওরে ভাই দেখাই দিন, কালারগুলো দেখাই দেন ভাই, কালারগুলো দেখছেন একদম।
এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে তাহলে কম দামের মধ্যে তিনটা ডিজাইন আছে, একটা প্যাকেটে তিনটা ডিজাইন আছে।
হুম আচ্ছা তিনটা ডিজাইন দেখেন, দেখেন ভাই এগুলো।
দেখেন দেখেন এগুলো স্টেজের মধ্যে নেট,
আচ্ছা দেখছেন স্টেজের ভিতর নেট, হ্যাঁ স্টেজ ভারে।
নেট যেভাবে টান দিলে বাড়ে, কাজটাও কত সুন্দর।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সম্পূর্ণ কি কুরবানি কালেকশন করছেন নাকি ভাই এগুলো ভাই?
জি, সম্পূর্ণ কোরবানির কালেকশন, অনেক রকম মাল আছে, নতুন অনেক কিছু হয়েছে কোরবানির জন্য।
মানে কি কি কালেকশন করছেন ভাই আপনার এখানে? আচ্ছা মূলত আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে একটু প্রোডাক্টের নাম বলে দেন ভাই।
Bra, panty, night ড্রেস, শর্ট গেঞ্জি, লং গেঞ্জি,
হ্যাঁ আচ্ছা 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 মানে এভরিথিং আপনার লেডিস আইটেমের এভরিথিং যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
আন্ডার গার্মেন্টস যা যা প্রয়োজন সব আছে, আন্ডার গার্মেন্টস যা যা প্রয়োজন সবই আছে।
ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি,
ঠিক আছে ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা সরাসরি আপনার সবাই কিভাবে আসবে ভাই, সহজে লোকেশন বলে দেন ভাই।
চকবাজার শাহী মসজিদের গেটে এসে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলেই হবে।
হুম আচ্ছা, আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, চকবাজার শাহী মসজিদের সামনে এসে বাইরে ফোন দেবেন, ফোন দিলে মানে
জি, আর আমাদের দোকানের নাম হলো তাজরিন ফ্যাশন, দুইশো ছেষট্টি নাম্বার দোকান।
তাজরিন ফ্যাশন, তাই তো ভাই? আচ্ছা ভাই তো বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে দেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা সর্বনিম্ন কত টাকার হলে দেবেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার হলে দেব।
মানে আপনার বিরা পেন্টি সব নাইট ড্রেস সব মিলিয়ে আপনার পাঁচ হাজার টাকার হলে বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে আপনি দিয়ে দিতে পারবেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্ট চিকন গুড্ডি দিয়ে শুরু করছি, এটার মধ্যে আরো চিকন গুড্ডি, এটার মধ্যে দামে কম দামে সবই আছে।
চিকন গুটি। আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন ভাই।
দেখেন এর মধ্যে দামে কম দামে সবই আছে। এর মধ্যে কালার হবে চারটা পাঁচটা কালার হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কালারগুলো একটু দেখা যান ভাই, একটা দেখেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, আর কোয়ালিটিগুলো তো সব ভিডিওতে দেখান যায় না, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা নেবেন বা ব্যবসা করার ইচ্ছুক তারা ওই নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমি ছবি দিয়ে দেবো, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, সেই নম্বরে আপনারা।
এটার মধ্যে এটার মধ্যে মোটা রাবারের গুড্ডি এটা।
আচ্ছা এই যে মোটা রাবার হে ভাই।
জি, এটার মধ্যে কোয়ালিটি হবে কম দামে বেশি দামে, এটার আরো অনেক কোয়ালিটি আছে, সব তো দেখান সম্ভব না ভিডিওতে, এত কিছু তো আর দেখান যায় না, তাহলে অনেক সময় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওয়াও দেখছেন? না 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 হ্যাঁ এটা সাইজ আছে নাকি ভাই? সাইজ আছে ভাই?
এগুলোর সাইজ আছে বত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এক গ্রুপ, আটত্রিশ চল্লিশ এক গ্রুপ, বিয়াল্লিশ চৌচল্লিশ এক গ্রুপ।
আচ্ছা হুম চৌচল্লিশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ এক গ্রুপ, তাই তো ভাই?
জি, এগুলোর মধ্যে দামি কম দামি সবগুলাই হবে, সব ধরনের কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা এটা কালার কয়টা আছে ভাই?
আরো অনেক কোয়ালিটি আছে, এত কোয়ালিটি তো আর দেখান সম্ভব না, আমি দুই চারটা দেখে শুধু ধারণা দিতেছি, আপনারা যারা নেবেন ব্যবসা করার ইচ্ছুক তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে ফোন করবেন।
হুম একটা দেখেন কালার ধারণা দিতেছে, রাইট। আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ দেখেন ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করছেন, একদম হিউজ পরিমাণ।
এই যে এটাকে বলে ল্যাকমি,
দেখেন সম্পূর্ণ কিন্তু কুরবানি ঈদের ঈদকে কেন্দ্র করে একদম কালেকশন করছেন, তাই তো ভাই? আচ্ছা তারপরে ভাই হুম
এটা এটাকে বলে ল্যাকমি বয়েল। এটার মধ্যে কম দামেরও হবে, বেশি দামেরও হবে।
হ্যাঁ বেশি দামের হবে।
আর এটার মধ্যে কালার হবে ছয়টা, দেখেন কালারগুলো দেখেন, ছয়টা কালার হবে।
এই দেখেন কালার গুলো দেখেন ভাই, এক হ্যাঁ দুই ছয়টা কালার। হ্যাঁ ভাই সাইজ আছে কত ভাই?
জি, ছয়টা কালার হবে, সাতটা সাইজ হবে।
সাতটা সাইজ হবে।
জি, এটার মধ্যে এটার মধ্যে আরো অনেক কোয়ালিটির হবে।
ওয়াও, ব্ল্যাক কালার, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা
এটা এর চেয়ে কম দামেরও হবে, এর চেয়ে বেশি দামেরও হবে।
হুম আচ্ছা হুম ভাইরা হ্যাঁ
সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। যারা ব্যবসা করার ইচ্ছুক তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিবেন, আমরা দিয়ে দিতে পারবো।
হুম ভাইরা তো মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি, মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এটা হলো স্টেজ। স্টেজ এটাকে বলে মালা স্টেজ। এখানে লেস লাগানো আছে, বাটিতে একটা নেট লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরো অন্য অন্য নেটের ডিজাইন হবে, কালার হবে চার পাঁচটা, সাইজ হবে সাতটা, সাতটা সাইজ হবে।
হ্যাঁ আচ্ছা এই যে সাতটা সাইজ হবে। এই দেখেন, দেখছেন?
সবগুলো তো আর এই ভিডিও কলে ভিডিওতে দেখান সম্ভব না।
না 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 হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন ব্যবসা করবেন তারা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন অথবা আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা চকবাজার দুইশো ছেষট্টি তাজরিন ফ্যাশন।
হুম আচ্ছা আচ্ছা তাজরিন ফ্যাশনে, ওকে আচ্ছা
জি, আর যদি কেউ আসতে না চান তাহলে আমরা কন্ডিশনও দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন, ভিডিও কলে দেখায় দেখায় মালগুলো দেবো।
আচ্ছা দেবেন, রাইট আচ্ছা
আর রেটগুলো বলা বললাম না, রেটগুলো বলা সম্ভব না এই কারণে, তাহলে খুচরাওয়ালারা জ্বালায়।
হ্যাঁ জ্বালায়, রাইট।
আর আমরা রেট বইলা দিলে,
ভাই তো দিচ্ছেন শুধুমাত্র, ভাই তো ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি জি, শুধুমাত্র পাইকারি বিক্রেতাদের জন্য, দোকানদারদের জন্য।
শুধুমাত্র পাইকারি। আচ্ছা আচ্ছা রাইট আচ্ছা
আর রেটগুলো বললে খুচরাওয়ালারা আপনাদেরকে জ্বালাবে।
হুম জ্বালাবে, রাইট আচ্ছা এই যে প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
আর এটা প্রিন্টের মধ্যে স্টেজ মাল। জি, এটা একটা প্যাকেটে অনেকগুলো ডিজাইন দেখেন, অনেকগুলো ডিজাইন, একটা প্যাকেটে অনেকগুলো ডিজাইন।
আচ্ছা এই যে কালার দেখেন, ওরে ভাই দেখাই দিন, কালারগুলো দেখাই দেন ভাই, দেখছেন? এই দেখেন কালার, আচ্ছা হ্যাঁ ছত্রিশ ভাই।
সাইজ হবে পাঁচটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। জি, পাঁচটা সাইজ হবে।
আচ্ছা প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই? উঠে যাবে নাকি?
না, এগুলো অরিজিনাল প্রিন্ট, এগুলো একটা প্রিন্টও উঠবে না।
উঠবে না, তাই তো ভাই?
জি না, এগুলো একটা প্রিন্টও উঠবে না।
আচ্ছা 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 হুম
এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি হবে। এই যে যেমন ধরেন এই যে এই কোয়ালিটি, জি, এক বান্ডিলে বারো পিস, বারো পিস বারো রকম ডিজাইন আছে।
এক বান্ডেলে কয়টা আছে ভাই? এক বান্ডেলে কয়টা আছে? বারো পিস আছে। নিতে হলে তো বারো পিসই নেবে, তাই তো ভাই?
জি, বারো পিসে নিতে হবে।
নিতে হবে, রাইট। আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওয়াও হুম আচ্ছা রাইট আচ্ছা আচ্ছা
আর এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, দেখেন প্রিন্টের মালগুলো দেখেন, প্রিন্টেরও অনেকগুলো কোয়ালিটি আছে। এগুলো সব তো আর ভিডিওতে দেখান সম্ভব না। যারা ব্যবসা করার ইচ্ছুক যে না আমরা ব্যবসা করব, মাল কিনবেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা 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 কালারগুলো কালারগুলো দেখছেন একদম হুম
এই নাম্বারে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে তাহলে কম দামে বেশি দামে সব মালে দেখায় দেওয়া দেখায় দেখায় দেওয়া যাবে।
দেখাই দেওয়া সম্ভব। আচ্ছা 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 হুম
আর পাইকারি বিক্রির জন্য শুধু ফোন দেবেন, খুচরা বিক্রি হয় না, কেউ চেষ্টা করবেন না, দেব না বললেও দেব না।
হয় না, চেষ্টা করবেন না, রাইট। আচ্ছা, হুম, দেবো না, রাইট। আচ্ছা, আরে এগুলো কি ভাই? এগুলো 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 প্রিন্টের ভিতরে এগুলো।
এগুলো প্রিন্টের মধ্যে, এটা কম দামের মধ্যে প্রিন্ট। এটার মধ্যে এক প্যাকেটের মধ্যে তিনটা ডিজাইন আছে, একটা প্যাকেটে তিনটা ডিজাইন আছে।
আচ্ছা, তিনটা ডিজাইন দেখেন, ওয়াও, দেখছেন প্রিন্টগুলো দেখেন, মাশাআল্লাহ।
দেখেন কালারও হবে অনেকগুলা।
সাইজ আছে তাই তো ভাই?
জি, আর এটা হলো চিকেন মাল, দেখেন এটা হলো কম দামের মধ্যে চিকেন।
আচ্ছা, হ্যাঁ, চিকেন, হ্যাঁ, এটা এটা কি কাপড় ভাই এটা?
এই চিকেনের মধ্যেও কালার হবে, তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ,
এগুলো এগুলো তিনটা চারটা কালার হবে, আর এগুলোর মধ্যে দামিও হবে, কম দামিও হবে।
আচ্ছা, হ্যাঁ, লেকমি না এগুলো?
এটা ল্যাকমি চিকেন।
হ্যাঁ, লেকমি, লেকমি চিকেন, হ্যাঁ।
জি, এটার মধ্যে কম দামি হবে, দামিও হবে।
আচ্ছা, দামি হবে।
যেমন ধরেন এটা দেখেন, এটা আবার একটু দামি, এটার মধ্যে আটটা দশটা ডিজাইন হবে।
ওরে ভাই, এই যে দেখছেন ডিজাইন দেওয়া, দেখেন দেখেন, হ্যাঁ, এই দেখেন ডিজাইনগুলো।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম দেখছেন কোয়ালিটি বলতে, তাই তো ভাই?
জি কালারগুলো দেখেন, কালারগুলো আছে, পাঁচটা ছটা কালার দেওয়া আছে।
আচ্ছা, হুম,
যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন।
কল করলে
কল করলে আমরা ভিডিও কলে মালগুলো দেখায় দেখায় তারপরে দেবো।
দেবেন, রাইট। আচ্ছা,
আর ডিজাইনগুলো দেখেন, অনেক অনেক ডিজাইন আছে এখানে।
দেখছেন ডিজাইন, ডিজাইনই শেষ নেই, তাই তো ভাই?
এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই, এত ডিজাইন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, দেখছেন একদম, এগুলো কি ডিজাইন নাকি ভাই?
ভিডিওতে জি এগুলো ডিজাইন, ভিডিওতে এত ডিজাইন দেখাইতে হলে সকাল থেকে শুরু করবে, রাত পর্যন্ত দেখাইতে হবে, তাহলে এত সময় তো আর পাবলিকেরও নাই, আর আমাদেরও ভিডিওতে এত দেখানোর সময় নেই।
এগুলো ডিজাইন, রাইট। আচ্ছা, হুম, হ্যাঁ, তারপরে শেষ হবে না। হ্যাঁ, সময় নাই। এটা তো কাজ করা, তাই তো ভাই?
জি জি, এগুলা কাজ করা, এটা কটনের মধ্যে কাজ করা, এটার উপরে জুলিয়েট পাতা,
এটা কাজ করা, হুম, কাজ করা, হ্যাঁ, জুলেট পাতা, রাইট। আচ্ছা, এই এসি, এসি ভাই, এটা পড়লে কি, এটা পড়লে কি দেখানো দিয়ে আর লাগবে ভাই?
এটা এটা হলো এসি নেট। জি এসি নেট, এটা এটাকে বলে এসি নেট। জি, এটার এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
হুম, এই যে এটা কি স্টেজ নাকি ভাই এগুলো?
দেখেন এগুলো স্টেজের মধ্যে নেট,
আচ্ছা, দেখছেন স্টেজের ভিতর নেট, হ্যাঁ।
নেট এগুলোর মধ্যে গেঞ্জি আস্তর দেওয়া হবে, গেঞ্জি আস্তর ছাড়া হবে, কম দামের হবে, বেশি দামের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে, আরো অনেকগুলো কোয়ালিটি হবে।
কোয়ালিটি হবে।
সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আপনারা যারা যারা নেবেন বা মাল কেনার ইচ্ছুক দোকানের জন্য, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হুম, এই যে দেখেন, এই যে দেখছেন কোয়ালিটি দেখেন, ও দেখছেন কালারগুলো একটু দেখাই দেন ভাই, কালারগুলো
স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমরা ওই ভিডিও কলে মালগুলা দেখাইতে পারবো।
দেখাই দিতাম, তাই তো ভাই?
যে ধরনের মালগুলো আপনারা চাইবেন, নেট চাইলে নেট দেবো, স্টেজ চাইলে স্টেজের দেবো, চিকেনের চাইলে চিকেনের দেবো, সব ধরনের মাল আছে।
হুম, হ্যাঁ, সব সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, সবই পাবে ইনশাল্লাহ।
সবই ইনশাল্লাহ, সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম, তারপরে ভাই এই যে, এই যে দেখেন,
দেখেন এই যে স্টেজের মধ্যে এটা দেখেন, স্টেজের মধ্যে এটা এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে আরো কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন, ওয়াও, কি কাপড় ভাই এটা?
এই যে দেখেন এটার কালারগুলো দেখেন, কালারগুলো হবে। এটা স্টেজের মধ্যে চিকেন কাজ করা, স্টেজ, এগুলো স্টেজ কাপড়ের মধ্যে চিকেন কাজ করা।
চিকেন কাজ করে, দেখছেন? হুম,
দেখেন কাপড়টা হলো স্টেজের, যেভাবে টান দিলে বাড়ে, কাজটাও কত সুন্দর।
ওয়াও, দেখছেন ভারী, হ্যাঁ, একদম নিখুঁত।
এই যে যেমন ধরেন এই যে আর একটা আছে, এই যে দেখেন এটাও স্টেজের মধ্যে চিকেন।
আরো আছে নাকি ভাই? এই যে দেখেন, এই দেখেন, দেখছেন কাজগুলো?
এই ধরনের অনেক কাজ হবে, স্টেজের মধ্যে নেট লাগানো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই
সব তো আর আমরা ভিডিওতে দেখাতে পারবো না। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যারা কিনবেন তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আমি ছবি দিতে পারবো, ভিডিও কলে দেখাইতে পারবো। আর যারা আইসা নিতে না পারবেন তাদের জন্য কন্ডিশনের ব্যবস্থা আছে। আর যারা যারা সরাসরি দোকানে আসতে চান তারা ঢাকা চকবাজার দুইশো ছেষট্টি নং চক দোকান তাজরিন ফ্যাশন।
কন্ডিশনের ব্যবস্থা তাই তো ভাই? হুম হ্যাঁ তাজরিন, তাজরিন ফ্যাশন,
আর খুঁজা না পাইলে যে কোনো জায়গায় দাঁড়ায় ফোন দিলে, চকবাজার শাহী মসজিদের গেটে দাঁড়ায় ফোন দিলেই হবে, আমাদের লোক যায় নিয়ে আসবে।
শাহী চকবাজারের শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিয়ে আসতে হবে।
এটাকে বলে ল্যাকমি স্টেজ, ল্যাকমি লেখা স্টেজ, এটাকে বলে ল্যাকমি লেখা স্টেজ।
এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
এই যে এলাস্টিকের গায়ে ল্যাকমি লেখা আছে।
লেখাই আছে দেখেন।
জি, এটার মধ্যে কম দামের আছে, এটার মধ্যে বেশি দামের আছে, এটার মধ্যে কাপড়টা পাতলা আছে, মোটা আছে, এই ধরনের আরো অনেক মাল হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অনেক মাল আছে।
সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা যারা কিনবেন তারা এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা কোয়ালিটিগুলো দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা। হুম আচ্ছা আচ্ছা, কলেজগুলো দেখাই দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, এটা হলো গুড্ডি স্টেজ।
আচ্ছা আচ্ছা, এটা কি গুড্ডি, তাই তো ভাই? আচ্ছা, স্টিচ, রাইট। আচ্ছা, এই দেখেন একটা গেঞ্জিও আছে নাকি ভাই?
আচ্ছা, এটা এখন আমি কিছু গেঞ্জি দেখাবো। দেখেন শর্ট গেঞ্জি, এটাকে বলে বুতাম সেমিস, চায়না বুতাম সেমিস।
আচ্ছা আচ্ছা, বুঝা আচ্ছা দেখাই দিন ভাই, একটু দেখাই দেন।
এটা এটাকে বলে বুতাম সেমিস, এগুলা বডি শেপের জন্য পরে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
এই যে এগুলা দেখেন খোলা যায়, এটা খোলা যায় ভাইজান।
খোলা, আরে ভাই ছিঁড়ে যাবে তো ভাই, এরকম টানলে
জি না, এটা ছিঁড়বে না। ছিঁড়বে কেন? ছিঁড়ার হলে কি এভাবে দিচ্ছে নাকি?
ছিঁড়বে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন একদম।
না। এই যে এগুলার কালার হবে, সাইজ হবে, কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে, সাইজ আছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চারটা সাইজ আছে।
হুম, কালার আছে কয়টা ভাই? ছয়টা কালার আছে। হ্যাঁ, বিয়াল্লিশ। এক পেটিতে কয়টা আছে ভাই?
এক পেটিতে বারোটা আছে,
বারোটা আছে। নিতে হলে তো বারোটাই নেবে, তাই তো ভাই?
নিতে হলে বারোটাই নিতে হবে।
বাইকে যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি, শুধু পাইকারি বিক্রেতাদের জন্য।
শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা, এই দেখেন ম্যাজিক ব্রা আছে।
এটাকে বলে ম্যাজিক বেড়া। এটারও এটারও সাইজ হবে, কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ম্যাজিক ব্রা।
এটার হুকটা সামনে দিয়েও লাগানো যায়, পিছন থেকেও লাগানো যায়।
হুম, পিছন থেকে লাগানো যায় দেখেন একদম, দেখেন এটা খুবই ভাইরাল ভাই, দেখ তাই তো ভাই?
এটাকে বলে ম্যাজিক বেড়া। জি, এই যে এটা সামনে দিয়েও লাগানো যায়, পিছনে পিছনেও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ পিছন দিয়ে লাগানো যাবে ইনশাল্লাহ।
জি, এইভাবে।
এই যে দেখছেন, এই যে উঁচু করেন তো ভাই একটু, এই যে দেখছেন। আচ্ছা
এটার কালার হবে, সাইজ হবে।
করে, হ্যাঁ এটা এগুলো কি স্টিচ নাকি ভাই?
এটা এটা জি, এগুলা স্টেজের।
এগুলো স্টিচ, স্টিচ। হ্যাঁ আচ্ছা,
এটা হালকা ফোমও দেওয়া আছে। আর যারা এটার মধ্যে আরো কোয়ালিটি হবে, এই নেট ছাড়া হবে, নেট সহ হবে।
হ্যাঁ
সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, যার যেটা প্রয়োজন এই ভিডিও এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, দিয়ে বললে আমরা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে এগুলোকে বলে শর্ট সেমিস, শর্ট পাথর সেমিস।
দেখাই দিতে হবে। এই যে শর্ট সেমিসে, হুম ওরে এটা কাজ করা তাই তো ভাই?
এটার মধ্যে দামি হবে, কম দামি হবে, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে। এত কোয়ালিটি তো আর এই ভিডিওতে ভিডিওতে দেখান যায় না। এটা লেস লাগানো, কাজ করা।
লেস লাগানো আছে, রাইট। আচ্ছা,
আর এটা হবে এই যে এগুলো দেখেন, এগুলো আবার কাজ করা ফুল নেট, ফুল নেট।
এই দেখেন নেটের মাধ্যমে।
এটা এটা ব্রা কাটিং করা, এটা ব্রার পরিবর্তেও পড়তে পারবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, পারবে তো ভাই?
জি, এই যে এখানে সেপ সেপ বাটি করা আছে।
হুম আচ্ছা, দেখছেন এটা এটা একটু কালারটা দেখা দেন ভাই, এটা একটু কালারগুলো দেখা দেন ভাই।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে। এটা স্টেজের মধ্যে, এটার মধ্যে কালার হবে একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার হবে।
হ্যাঁ চারটে, তাই তো? পাঁচটা কালার হবে।
এটা ছয়টা কালার হবে।
ও সরি, ছয়টা, একটা, হুম হুম ছয়টা কালার আছে, তাই তো ভাই?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার। এটা এটার ছয়টা কালার।
এক একবার বারোটা আছে না ভাই?
এক বান্ডিলে বারো পিস।
বারো পিস আছে।
এটার মধ্যেও চারটা, এটার মধ্যে চারটা কালার।
এই দেখেন, দেখছেন কালার গুলো দেখেন ভাই, দেখছেন?
এটা স্টেজের মধ্যে, স্টেজের মধ্যে বাটি কাটিং করা, আর স্টেজের মধ্যে কাপড়টাও ডিজাইন করা, ক্রেপ ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, ডিজাইন, আচ্ছা আচ্ছা, প্রচুর কোয়ালিটি আছে, তাই তো ভাই?
এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি হবে। দেখেন এই যে গেঞ্জিগুলো দেখেন কম দামের, এগুলো এগুলো একদম কম দামে।
হুম, একদম কম দামে।
জি, এগুলোর মধ্যে আবার দামিও হবে, এগুলোও কম দামে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম,
এগুলো সেমিজের মধ্যে দেখেন, এগুলোকে বলে লং সেমিজ, লং গেঞ্জি।
এই দেখেন লং গেঞ্জি
এই যে ছবিতে যেরকম দেওয়া আছে ঠিক এরকম আছে এই প্যাকেটটার ভিতরে।
সেম এই কালার, তাই তো ভাই?
জি, এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখেন,
এটা চওড়া বেল্ট হবে, এটা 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 হলো চিকন বেল্টের, এটা হলো চওড়া বেল্টের। এই যে বেল্টটা চওড়া দেখেন।
চওড়া বেল্ট, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম
জি, এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি হবে। যারা যারা কেনার ইচ্ছুক নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ফোন দিলে আমরা আরো কোয়ালিটি দেখায় দিতে পারবো।
হুম, দেখাই দেন ভাই, বড় বাটি আছে, বড় বাটি আছে না ভাই?
জি, দামগুলা বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
বড় বাটি ছোট বাটি সবই আছে আমাদের কাছে।
সবই আছে, তাই তো ভাই? দেখেন একদম
আর ব্রা প্যান্টি বলতে সবকিছুই আছে। এই যে নাইট ড্রেসের নাইট ড্রেসের কোয়ালিটিগুলো হবে, সব কোয়ালিটি হবে নাইট ড্রেসের।
সবকিছু আছে। হ্যাঁ, এটা এক সেটে কয়টা আছে ভাই?
দেখেন এগুলো প্রত্যেকটার কালার হবে।
এক পিস,
এটা এক এক সেটের সিক্স পিস।
ছয় পিস, তাই তো ভাই?
জি, এটা এটা এক এক প্যাকেটে সেভেন পিস, এটা এক প্যাকেটে টু পিস, এটা এক প্যাকেটে থ্রি পিস, এটা এক প্যাকেটে টু পিস।
আচ্ছা আচ্ছা, সেভেন পিস, wow, two piece, দেখছেন সবই আছে, তাই তো? আচ্ছা, থ্রি পিস, হ্যাঁ, এই দেখেন টু পিস।
দেখেন এটাকে বলে পকেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এরকম প্রিন্টে কাজ করে, তাই তো ভাই?
আর এটা এক প্যাকেটে টু পিস, এরকম প্রিন্টের কাজ করা। এই যে, জি, এগুলোর মধ্যে আরো কোয়ালিটি হবে।
আচ্ছা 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 আচ্ছা, আরো কোয়ালিটি আছে।
যারা নেবেন তারা তারা এই হোয়াটসঅ্যাপে আমাদের নক দেবেন, তাহলে আমরা কোয়ালিটিগুলো দেখায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখাই দিতে পারবেন। এটা কি ভাই? এটা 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 ফোনের বেড়া।
জি, এটা ফোমের বেড়া, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন হবে।
ওরে ভাই, হুম,
যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে সবগুলো কোয়ালিটি দেখায় দাম বইলা দিতে পারবো।
পয়লা দিতে পারবেন, তাই তো ভাই?
জি, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাল কোরিয়ারের মানে মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সর্বনিম্ন আছেন পাঁচ হাজার টাকার মাল হলে আমি দেন, তাই তো ভাই?
সর্বনিম্ন সেল পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ।